কইরা অনেকের হজ কবুল হয়। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই বিষয়ে বলতে গেলে অনেক কথা বলা লাগে। পৃথিবীর বহু ওলি আল্লাহ আছে হজ করতে যায় নাই, যেতে পারে নাই, কিন্তু তাদের হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। অনেক লোক দেখছে হজে যায় নাই, অথচ ওই তার এক ভক্ত হজে গিয়ে দেখে তার ওলি আল্লাহ, তার মোর্শেদ কাবাঘর তওয়াফ করতেছে। মোর্শেদ কিন্তু বাংলাদেশে, সে দেখতেছে কাবাঘর তওয়াফ করে। ও ভাই, দেহ রইছে বাংলাদেশে, আত্মা জগতে সে হজ করতেছে। তার হজ করতে কি টাকা লাগে, পাসপোর্ট লাগে, ভিসা লাগে, টিকিট লাগে, প্লেন লাগে? এরা যেভাবে হজ করে, এই হজের সিস্টেম আলাদা। ওই অবস্থায় হয়তো বা আপনারা আমরা বুঝতে পারবো না। ওখানে যেতে হলে একজন কামেল মোকামেল ওলি আল্লাহর দরজা টপকাইতে হয়। কথা কোন ঠিক কিনা? সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা অনেকেই হজ করি বা ভবিষ্যতে করব। হজের কিছু নিয়ম কানুন এই জন্য আমাদের জেনে রাখা উচিত। আপনি হজ করার জন্য ইচ্ছা করেছেন, আপনি tabiya পড়তেছেন, আপনার গায়ে পোশাক সাদা কাপড়, আপনি ইচ্ছা করলেই যেটা মানুষের মতো অনেক কিছুই করতে পারবেন না। হজের নিয়াত করার পর থেকে শুরু করে বিদায়ী তপ, অর্থাৎ হজের শেষ তপ শেষ না করা পর্যন্ত আপনি স্বামী স্ত্রী একসাথে হজ করতে গেছেন, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার জন্য সারা জীবন বৈধ, কিন্তু হজের নিয়াত করছেন আপনার জন্য এই কাজটা অবৈধ, হারাম হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়। স্বামী স্ত্রী হলো আমরা একত্রিত হতে পারবেন না। আমার ভাইরা, এটার নাম হজ। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আমরা হজের জন্য আরাফাতের ময়দানে 9 জিলহজ তারিখে অবস্থান করি বা করতে হয় বা করবে। আমার ভাইরা, গোটা বিশ্বের মানুষ এই হজের জন্য আরাফাতে যায়। আরাফাতের মাঠে গিয়ে তারা উপস্থিত হয়। সেখানে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই tabiya তাদেরকে পাঠ করতে হয়। এরপরে আরাফাতের মাঠের ভিতরে আপনাকে অনেকগুলো আমল করতে হবে। সূরা হজের 27, 28, 29 নম্বর আয়াতের মধ্যে এই বিস্তারিত আলোচনাগুলো এসেছে। এই আরাফাতের ময়দানে একজন হাজী আল্লাহর জিকির করবে, tabiya পাঠ করবে, তাসবিহ পাঠ করবে, জিকির করবে, আজকার করবে, তাহলিল করবে, ইবাদত বন্দিগি করবে, কোরআন তেলাওয়াত করবে, মুরাকাবা মুশাহাদা করবে, মিলাদ পড়বে। অর্থাৎ এই সময়টা তাকে ইবাদতের মধ্যে কাটাতে হবে। এইবার জোহরের ওয়াক্ত হইছে, আজান দিয়া নামাজ পড়বেন না। সারা বছর জোহর আজান দিছেন, নামাজ পড়ছেন, আজকে আরাফাতের ময়দানে জোহরের আজানও হবে না, নামাজ হবে না। বলেন হুজুর কোন কি এত বড় নামাজ বাদ দিবেন? হ্যাঁ, ঈদের নামাজ নয়, কারণ আমি এত বড় হুজুর, আমার টুপি নাই, আমার জুব্বা নাই, আমার পাগড়ি নাই। ওই জায়গায় গেছি, হিন্দু ধুতির মতন ধুতি পরছি, দূর থেকে মনে হয় জানি হিন্দু।
কথা কোন ঠিকই না? এরকম মনে হয়। আমার ভাইরা, এই পোশাকটাই আপনাকে রাখতে হবে, খুলতে পারবেন না, এই পোশাকেই থাকতে হবে। ঘুমাইবেন এই পোশাকে, খাইবেন এই পোশাকে, নামাজ পড়বেন এই পোশাকে, এই পোশাক আর খোলা যাবে না। আপনার গোসল বন্ধ। এই যে মিকাত থেকে শুরু করছেন, একদম চুপচাপ থাকেন, ওযু ছাড়া আর আপনি পোশাক আপনার গা থেকে খুলবেন না, ধুতে পারবেন না। এটা এভাবেই আপনার পরনে থাকবে, কারণ আপনি মৃত্যুর ট্রেনিং করতেছেন, মৃত্যুর আপনি প্র্যাকটিস করতেছেন। এইবার আপনাকে কি করতে হবে? জোহরের আজান শেষ হয়ে গেছে, নামাজ নাই, আজানও নাই, আজান হয় নাই আরাফাতের মাঠে। আরাফাতের মসজিদে কয়েক লক্ষ লোক নামাজ পড়তে পারে, ও জোহরের নামাজ হয় না, নামাজ হয় না। এইবার আসরের রক্ত হয়েছে, আপনি আসরের আজান দিবেন। আসরের আজান হলো, হওয়ার পরে জহুরান আসরান কসরান জমান, কিতাবে এসেছে। আপনি এখন সেই যে জহুরের রক্ত রয়েছে, এই জহুরের সুন্নত লাগবে না, শুধু 2 রাকাত ফরজ, চার না না কসর, কসর জহুরের 2 রাকাত, 4 রাকাতের জায়গায় 2 রাকাত আপনি কসর পড়বেন। আজান একটা, একামাত দুইটা। প্রথম আজান দিয়া জহুরের 2 রাকাত কসর পড়বেন জামাতে, এখানে 4 রাকাত 3 রাকাত পড়ার সুযোগ নাই, মাত্র 2 রাকাত। এরপর আবার একামত দিবেন, এরপর আবার নামাজে দাঁড়াইবেন। আজান কিন্তু একটাই, একক তো শেষ, দ্বিতীয় আসরে আবার দাঁড়াই গেছেন, এবার আসর পড়বেন আবার 2 রাকাত, 4 রাকাতের 2 রাকাত, 2 রাকাত কসর করে এখানে আপনি পড়ে ফেলবেন। এই 2 ওয়াক্তের কসর নামাজ একই আজানে আপনি আরাফাতের মাঠে পড়তে হবে। এইবার আপনি সন্ধ্যা পর্যন্ত আপনার কাজ কাম করলেন, আপনি ইবাদত বন্দেগী মোরাকাবা মুশাহাদা যা আছে সব করবেন, নফল নামাজ পড়তে পারবেন, কিন্তু নফল আর এই ফরজ কোন নামাজ আর পড়তে পারবেন না। এইবার সমস্ত ইবাদত বন্দেগী কমপ্লিট করে মাগরিবের রক্ত হইছে, আজান নাই। সুবহানাল্লাহ কোন, মাগরিবের রক্ত হইছে, আজান নাই। চিন্তা করেন বিষয়টা কি? হজের ব্যাপারে 1 ঘন্টা নয় 10 ঘন্টা আলোচনা করলে হজের বিষয় আলোচনা শেষ হয় না। আজান নাই, সব লক্ষ লক্ষ মানুষ সব এবার আরাফাতের মাঠ ত্যাগ করতে শুরু করবে। যার গাট্টি বুসকা যা ছিল সব নিয়া এবার রওনা করলেন 13 কিলোমিটার দূরে মুজদালিফা। কোথায়? এই আরাফাত থেকে আপনাকে মুজদালিফার দিকে যেতে হবে। আমি যেদিন প্রথম হজ করেছিলাম সেই দিন এই আরাফাত থেকে আমি মুজদালিফায় 13 কিলোমিটার হাঁটতে হাঁটতে আমার পা এমন ব্যথা হইয়া ফুলে গিয়েছিল, আমি আর হাঁটতে পারছিলাম না। কিন্তু ওইখানে গাড়ি ঘোড়া তো দূরের কথা, মানুষ হাঁটার মতো জায়গা নাই। মাঝে মধ্যে এমনও জায়গায় হাঁটছি, এরকম নিঃশ্বাস উপরে দিয়ে হাঁটতাম, চতুর্দিকে মানুষের এত চাপ, আমি তো একটু খাটো মানুষ, অনেক লম্বা লম্বা মানুষ, তাদের জন্য আমি দেহের সাথে গিয়ে আমার নাক লাগে, নিঃশ্বাস নিতে পারি না, এরকম করে নিঃশ্বাস নিতাম। ওই জায়গায় কেউ যদি হোঁচট খায়া জমিনে পড়ে যায়, হে শেষ, আর উঠতে পারবে না। লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, হেঁটে হেঁটে 13 কিলোমিটার দূরে গিয়া মুজদালিফায় যেতে হবে। এবার মুজদালিফায় পৌঁছাইছেন, মুজদালিফায় যাওয়ার পরে এশারের আজান হয়ে গেল।
আপনি হেঁটে গেছেন, এশারের আজান হলো, এইবার নামাজ পড়বেন। আগের রয়েছে কয় রাকাত মাগরিবের? 3 রাকাত। এই 3 রাকাত পড়বেন, এরপরে এশারের 4 রাকাতের আবার 2 রাকাত কসর পড়বেন। এই এশারের নামাজ পড়ে মুজদালিফায় আপনি অবস্থান করবেন। অবস্থান করে এখানে সারা রাত ইবাদত বন্দিগি করে করে রাত কাটাবেন। সকাল যখন হবে ফজরের নামাজ শেষ করেই আপনাকে চলে যেতে হবে মিনার প্রান্তরে। কোথায়? যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কোরবানি করেছিলেন, সেই মিনার প্রান্তরে আপনাকে যেতে হবে। আমার ভাইরা বিশ্বাস করবেন কিনা, আমি জীবনে বড় হজ 3বার করেছি, ওমরা করেছি 100-র উপরে। আমি জীবনে কষ্ট কারে কয়ে দেখেছি। এই জন্য বলি ভাই, যাদের উপর হজ ফরজ হয় আপনারা যুবক বয়সে হজ কইরেন, বুড়াকালে হজ করতে যাইয়েন না। কারণ দাঁত থাকতে হাড্ডি চাবাইয়া খান, দাঁত যদি জায়গা চাবাই খাইতে হবে না, চুষা খাইলে কি আর চাবাই না মজা পাওয়া যায়? এই জন্য যদি হজ করতেই চান, আপনার যুবক বয়সে হজ করতে যান, বুড়া হইলে যাইয়েন না, মজা পাবেন না। আমার ভাইরা, এইবার আপনাকে মুজদালিফা থেকে 7টা পাথর দিতে হবে। কয়টা? ছোট্ট ছোট্ট তেঁতুলের বিচির মতো ছোট ছোট পাথর, 7টা পাথর আপনাকে নিয়ে চলে যেতে হবে মিনার প্রান্তরে। সেখানে 3টা শয়তান আছে। কয়টা শয়তান হলো? 3টা, আকবার, আওসাত, আসকার, বড়, মেজো এবং ছোট। এই 3 শয়তানের বড় শয়তান যেটা, এই বড় শয়তানের আসলে শয়তান না, শয়তান একটা প্রতীক, সিমেন্টের একটা খুঁটি, এটা হলো বড় শয়তান। জামরাইল আকবার, আকবার অর্থাৎ বড় জামরা। এখানে গিয়ে আপনাকে 7টা পাথর শয়তানকে মারতে হবে। আমার ভাইরা, এই 7টা পাথর মেরে এখান থেকে চলে যাবেন মিনার কোরবানির প্রান্তরে। এই পাথর মারতে এখান থেকে 7 কিলোমিটার জায়গা, মুজদালিফা থেকে এই মিনায় যে মারতে যাবেন এখানেও 7 কিলোমিটার জায়গা, সেখানে হেঁটে আপনাকে যেতে হবে। গিয়া বড় শয়তানকে 7টা পাথর মেরে ওখান থেকে আবার হেঁটে যাবেন প্রায় 3-4 কিলোমিটার দূরে, যেখানে কোরবানি করা হয়, সেই কোরবানির মিনার প্রান্তরে গিয়ে আপনাকে আপনার ইচ্ছা মতো দিতে পারেন, নিজে ক্রয় করে দিতে পারেন, আপনি দুম্বা নিজে একটা কিনতে পারেন, উট কিনতে পারেন, মহিষ কিনতে পারেন, গরু কিনতে পারেন, ছাগল কিনতে পারেন, ভেড়া কিনতে পারেন, দুম্বা কিনতে পারেন। ওখানে সকল প্রাণী পাওয়া যায়। আমি হজের সময় প্রথম বছর আমি হজের টাকা জমা দিলাম, কোরবানির টাকা। পরে মনে মনে চিন্তা করলাম আমার কোরবানিটা আমি নিজের হাতে দিব। তখন তাদের কাছ থেকে টাকা উঠাইয়া নিয়া আমি নিজে একটা 450 রিয়াল দিয়া আমি একটা দুম্বা কিনলাম। কিনা এরপরে জবাই করতে যাব, বিরাট বড় জায়গা, মাঝখানে একটা ড্রেনের মতো উপর দিয়া রড দিয়া ফাঁকা ফাঁকা করে দিছে। জবাই করলে রক্তটা নিচে পড়ে যায়, পানির স্রোতে ভেসে যায়, রক্তর উপরে কোথাও পড়ে না, নোংরা হয় না, একদম এলাকা পরিষ্কার থাকে। তখন আমি বললাম, ভাই আমি আমার নিজ হাতে জবাই করব। তখন ছুরি আমার হাতে দিল, আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমার দুম্বার কলায় একটা জবাই একটা পোস্ট দিয়া তারপরে তাদের হাতে দিয়ে বললাম, ভাই এবার বাকিটা আপনারা করেন। আমার মনের আবেগ ছিল আমার কোরবানিটা আমি নিজের হাতে করব। তো সেইখানে আমি 450 রিয়াল দিয়া একটা দুম্বা কিনে আমি কোরবানি করেছি। আমার ভাইয়েরা, আমি একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। সুগুরি ইমাম শাহ দেওয়ানবাগি হুজুর কেবলাজান কেমন একজন ওলি আল্লাহ, তিনি বলেন আমার নবী 100 দুম্বা নয়, আমার নবী বিদায় হজের দিবসে 100 উট কোরবানি করেছিল, যার বর্তমান বাজার দর প্রায় 5 কোটি টাকার উপরে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমার মতো আমি কি গরিব মানুষ? আমিও তো মাত্র 450 রিয়াল দিয়া একটা দুম্বা কোরবানি দিছি, বেশি দিতে পারি নাই। আমার নবী দুজাহানের বাদশা, বাদশার বাদশা, কামলিওয়ালা, তিনি তার বিদায় হজের দিবসে 100 উট কোরবানি করেছে। 63টা উট আমার নবী নিজের হাতে জবাই করে বলছিল, আলী রে আমি হয়রান হয়ে গেছি, পেরেশান হয়ে গেছি, নে বাকি উটগুলা তুই জবাই করে দে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী 100 উট কোরবানি করে জীবনে হজ করেছে। আমরাও হজ করব, যাদের হজ ফরজ আমরা চেষ্টা করব আমাদের জীবদ্দশায় এই হজগুলা সম্পাদন করার জন্য যৌবন বয়সে। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, এবার মিনার প্রান্তরে আপনি কোরবানি করবেন, কোরবানি করে চলে যাবেন। আপনি যে মুজদালিফা থেকে এসেছিলেন ওই মুজদালিফায় চলে যাবেন। মুজদালিফার মিনা হলো বর্ডার পাশাপাশি, সেখানে গিয়ে আপনি যাইতে যাইতে বিকাল বা সন্ধ্যা হয়ে যাবে। যাওয়ার সাথে সাথে আপনার প্রথম কাজ হইল আপনাকে হালাক করতে হবে। হালাক মানে হলো ধ্বংস করা। আসলে এই হালাক শব্দের অর্থ হলো আপনার মাথা মুন্ডাইতে হবে, আপনার মাথার সমস্ত চুল ছেঁচে ফেলে দিতে হবে, টাক পাতা করতে হবে, একদম মুন্ডাই দিতে হবে। আমার ভাইরা, এই যে আপনার মাথা মুন্ডাইলেন, মুন্ডানের পরে এইবার আপনি গোসল করবেন, গোসল করে এরপর আপনি নামাজ আদায় করবেন। এই যে আপনার হজের যে প্রাথমিক কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডটা আপনার শেষ হয়ে গেল মাথা মুন্ডানোর কারণে, মাথা কামানোর কারণে। এইবার আপনি আপনার স্বাভাবিক মতো এহরামের কাপড় এখন আপনি ইচ্ছা করলে খুলতে পারবেন। এই মাথা মুন্ডাইয়া গোসল করে আপনি এহরামের কাপড় এবার খুলতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। এইবারে রাত কাটাইবেন ইবাদত বন্দেগীর মাধ্যমে মিনায়। কোথায়? মিনায় রাত কাটাবেন। মিনায় রাত কাটাইয়া পরদিন সকালবেলা আপনাকে আবার ফজর পরে 3 7 21টা পাথর নিয়ে আপনাকে আবার যেতে হবে সেই মিনায়, যেখানে শয়তান তিনটা আপনার অপেক্ষায় দাঁড়ায় আছে পাথর খাইতে। সেই জায়গায় গিয়া বড় শয়তানকে 7টা, মেজো শয়তানকে 7টা, ছোটটাকে 7টা, 3 7 21টা পাথর আপনাকে মারতে হবে। মেরে আবার আপনি মিনায় চলে আসবেন, রাত কাটাবেন। পরদিন সকালে ফজর পরে আবার আপনি 7টা করে 3 7 21টা পাথর নিজে কুড়াইয়া নিতে হবে, অথবা কোনো জায়গায় কারোর কাছ থেকে সাহায্য নিতে হবে, অথবা কিনতে পাওয়া গেলে সেখান থেকে নিতে হবে। পাথর কয়টা?
21টা পাথর তৃতীয় দিন আপনাকে নিয়ে আবার মিনায় যেতে হবে। গিয়া বড় শয়তান, মেঝে শয়তান, ছোট শয়তান, এখানে আপনাকে পাথর মারতে হবে। 3টায় পাথর মারার পরে এইবার আপনি আবার চলে আসবেন আপনার খিমায়, আপনার থাকার জায়গায়, হোটেলে বা যেখানে আপনি ছিলেন, এখানে এসে আপনি হজের এক মধ্যবর্তী কর্মটা আপনার প্রায় শেষ হলো। আমার ভাইরা, এই পাথর মারতে গিয়া অনেকে বলেন, আমাদের মহান মোর্শেদ কেবলাজান এক সময় বলছিল যে আসলে শয়তান হলো আমাদের ভিতরে, এই ভিতরে শয়তানরে না মাইরা আমরা সিমেন্টের পাথর, সিমেন্টের শয়তানরে দেয়া পাথর মারতেছি। কথা কোন ঠিক কিনা? এই জিনিসের একটা বাস্তবতা আমার জীবনে ঘটছিল। বিষয়টা হলো, আমি পাথর মারতেছি, এক মুরব্বী আমার এই বাম পাশ থেকে পাথর মারতে গিয়ে আমার মাথার মধ্যে হাত লাগাই দিছে। আমি অনেক ব্যথা পাইয়া বললাম, কিরে মুরব্বী, আপনি তো শয়তানরে পাথর মারবেন, আমারে মারেন কে? কয় ভাই ভুল হয়ে গেছে গা। উনিও বাঙালি ছিল। আমি বললাম তা এমন করেন কে, একটু ধীরে সুস্থতে মারেন, হের যে মেজাজ খারাপ, হের ভিতর অবস্থা হলে শয়তান মেরে লিব। এমন ক্ষমাইয়া, মানে এমন মুখ বেজার করে শয়তানরে মারতেছে, বিরাট বড় শত্রু, মাইরা লইব শয়তানরে। এইবার ভাই বিশ্বাস করবে, আমার সামনে একটু আগে দেখি এক লোকে 21টা পাথর মারার পরে এমন জিদের চোটে হ্যাঁ পাথর নাই পরে জুতা খুলে মারতেছে। আচ্ছা কন্ত, এই যে পায়ের জুতা খুলে শয়তানরে মারতেছে, আসলে কি হ্যাঁ শয়তান না এই শয়তান? আমার ভাইরা মনে কষ্ট নিয়েন না, শয়তান তো শয়তান নয়, শয়তান থাকে মানুষের কালবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয়, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ওই শয়তান মানবের অন্তরে বক্ষ পিঞ্জরে সুদূর মাকামে বসে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয়। এটাই হলো বড় শয়তান। আমরা আসলে এই শয়তান চিনি না, ওটা তো শয়তানের একটা প্রতীক। শয়তানের কি প্রতীক? আমরা দেখছি ইরাকের যুদ্ধ, সাদ্দাম আর বুশের যখন যুদ্ধ, আমাদের দেশে বহু জায়গায় এই বুশের ছবি টানায়া জোতার মালা দিয়া তারপর আগুন লাগাই পড়াইছে, এটাকে বলা হয় কুশপুত্তলিকা দাহ, ঠিক না? আচ্ছা, বুশ হয়েছে আমেরিকায়, বাংলাদেশের একটা ছবির মধ্যে জোতার মালা পরাইয়া আগুন লাগাইলে হ্যার গায়ে কি আগুন লাগে? কথা কয় না, আগুন লাগবো, তার কিছুই হবে না। তার মানে এটা তার অপমান করা হলো। ঠিক তদ্রূপ ওই সিমেন্টের গায়ে আঘাত করলে শয়তানের কিছু হয় না, এটা তাকে অপমান করা, তাকে ডিনাই করা, তার পতঙ্গ আমরা অনুসরণ করি না, আল্লাহর হুকুম বাস্তবায়ন করা, এটাই হলো পাথর মারার হাকিকত। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এবার একটি বিষয় আমি আপনাদের মাঝে পরিষ্কার করি, আমার হাতে সময় বড় কম। সম্মানিত ভাইরা, আমরা হজ করতে যাই, এইবারে আমরা আরাফাতের মাঠ থেকে আমরা কাজ সম্পাদন করলাম। এবার বিদায়ী তাওয়াফ, আমাদের জন্য একটি বিদায়ী তাওয়াফ আছে, এই তাওয়াফটা করে আমরা বিদায় গ্রহণ করব। এই বিদায়ী তাওয়াফের সাথে সাথে আমাদের আরো অনেক কিছু কাজ এখানে থাকে, যেমন আমরা কাবাঘর তাওয়াফ করব। তাওয়াফ করার সময় হাজরে আসওয়াদকে আমাদের চুমা দিতে হয়। আমি আমার জীবনে যতবারই হজ করেছি একবার তওয়াফ করে এরপরে হাজরে আসওয়াদে চুমা দিতাম, আবার তওয়াফ করতাম, আবার চুমা দিতাম। মাঝে মধ্যে অনেক দুর্ঘটনা ঘটতো, আমার চোখের সামনে অনেক লোক মারাও গেছে। অনেক সতর্কতার সাথে হাজরে আসওয়াদকে চুমা দিতে হয়। সম্মানিত ভাইয়েরা, পাশেই হলো জমজমের পানি, এই জমজমের পানি পান করতে হয়, এটাও সুন্নত, দাঁড়াইয়া পানি পান করতে হয়। কাবাঘরের গিলাফ ধরে আমরা বুকে লাগাইয়া মুখে লাগাইয়া চুমো দিয়েছি, দুই হাত দিয়ে জড়াইয়া ধরে আল্লাহর দরবারে কান্নাকাটি করেছি, এটাও হজের মধ্যে একটা আমলের পর্যায়ে পড়ে। পাশাপাশি এখানে সাফা মারওয়া পাহাড় আপনাকে সাই করতে হবে। মক্কা শরীফ, এই যে ধরেন উত্তর দক্ষিণ পূর্ব, মক্কার পূর্ব দিকে হইলাম আমরা, এই মক্কার কাবাঘর বানাইলো, এই কাবাঘরে হজ শুরু হয়েছিল। আমার ভাইরা, এই হজ করতে আমরা পৃথিবীর বহু মানুষ যাই। ইব্রাহিম নবীর যুগ থেকে হজ শুরু হয়েছে, নবীর যুগে হজ স্টার্ট হয় নাই। হজ নবীর যুগের প্রায় ৩,৫০০, ৩,০০০ বছর পূর্ব থেকে শুরু। ইব্রাহিম নবী জগতে এসেছিল আজকে প্রায় ৪,৫০০ বছর, ১৫০০ বছর বাদ দিলে আরো ৩,০০০ বছর আগ থেকে এই মক্কা নগরীতে হজ চলে। অনেক বড় লম্বা ঘটনা, আমার হাতে সময় আছে মাত্র 5 মিনিট। আমার ভাইরা, আমরা হজ করতে মক্কায় যাই। আজকে সমাজে এক শ্রেণীর মানুষ বের হয়েছে, হজ করতে মক্কায় যাবেন, মদিনায় যাওয়া লাগে না, জুতা পিটা করা দরকার। এই সকল মৌলবীর কথা কোন ঠিক কিনা? এই মুসলমান, যার জন্য হজ, যার জন্য কোরবানি, যার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, যার জন্য কোরআন কিতাব, যার রওজায় গেলে একটা মানুষ সালাম দিলে নবী কয় সে অচিরে আমি সরাসরি নবীর সাক্ষাৎ পাবে। সেই রওজা শরীফে যাওয়া আজকে এক শ্রেণীর মুসলমান নামদারি, হুজুর নামদারি, তারা বলে মক্কায় যাইতে হবে, মদিনায় যাওয়া লাগে না। ওই সমস্ত মানুষগুলার জীবনে ঠিক, আরে মদিনার রওজা জিয়ারাত না করলে তো আপনার হজই হবে না। কতক্ষণ ঠিক কিনা? আপনার জন্য মদিনা ভালো লাগে না, আমার তো মদিনা, মদিনা আমার কলিজা, আমার কলিজা। আমি যখন মদিনায় প্রথম গিয়েছিলাম, বিশ্বাস করবেন কিনা জানি না, সেই দিন আমার মনে মনে আশা ছিল আমি যদি জীবনে কোনোদিন মদিনার রওজায় যাই, মদিনার রওজার ধুলা বালি আমি আমার নাকে মুখে গায়ে মাখাবো। পারলাম না। একজন আশকারি, একজন হুজুর, মোতাওয়া কয় ওই দেশে, আশকারিমের পুলিশ, মোতাওয়া মানে হুজুর, হুজুর আর পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে, নবীর রওজা পিছনে করে আমরা দাঁড়াই রয়েছে। ইয়া হাজি ইয়ামশি, ইয়া হাজি ইয়ামশি, সোরা সোরে ইয়ামশি, মাফি ইয়াবকা, মাফি ইয়াবকা, মাফি খুদ ইয়াল্লাহ, ইয়ামশি ইয়ামশি। বলতেছে হ্যাঁ জি যাও যাও, চলো চলো, ধরো না, কিছু স্পর্শ করো না, কান্দাকাটি করো না, নবীর কাছে চাইও না, আল্লাহর কাছে চাও, যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এই হলো বাংলা। এইবার আমার মনের কথা হইলো, আমার তো মদিনা রওজায় আজকে এসেছি, আমার তো রওজার ধুলাবালি আমার গায়ে মাখাবো। একবার লাইন দিছি পারি নাই, আধা ঘন্টা পর আবার লাইন পাইছি, গেছি, পারি নাই। তিনবারের সময় চিন্তা করলাম এইবার আমার কাজ করা লাগবো, লোকজন একটু কমছে, আমি দেখলাম তারা একটু এলোমেলো, আমি তাড়াহুড়া করে নবীর রওজার সামনে গিয়া একদম মানে ফ্লোরের ভিতরে বালুগুলা মাখাইয়া আমি নাকে মুখে গায়ে, সাথে সাথে সেকেন্ডের ভিতর কাম শ্বাস। একজন হুজুর আমার দিকে মোতাকা, ইয়াল্লাহ হাজি ওয়াল্লাহি হারাম হারাম হারাম। আমার কইতেছে হাজি এটা হারাম হারাম। আমি মনে মনে কই তোর কাছে হারাম, আমার কাছে আরাম। বিশ্বাস করবেন কিনা জানি না, এই মদিনায় যদি আপনি না যান আপনার কলিজা ঠান্ডা হবে না। একজন আশেক মাসুক করে না দেখা পর্যন্ত তার কলিজাই ঠান্ডা হয় না। ঢাকায় আমার 5 স্টার হোটেল আছে, আপনার সাথে আমার বন্ধুত্ব, 5 স্টার হোটেলে নিয়ে এসে ছেড়ে দিছি, আপনি 3 দিন আমার লাগে দেখা হয় না, ভালো লাগবো? আপনি খুঁজবেন সাব্বির ভাইকো, সাব্বির ভাইকো, কতক্ষণ ঠিক কিনা? বাসর ঘরে বউ নাই, সব দিয়ে দিছে, 3 দিন বউ দেয় না, কত লাখ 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 টাকার স্বর্ণ গয়না সব জোগাড় করছে। যদি বলে ভাই এগুলা নিয়ে থাকেন, বউ নেই, কাজ হবে? বাসর ঘর নয়, গাছতলায় যদি বউ দিয়া যায়, স্বর্ণ গয়না না থাকে, ওখানেই শান্তি। কারণ আশেক মাসুকরে ছাড়া শান্তি পেতে পারে না, ঠিক কিনা কন? আরে আমরা তো নবীর আশেক, আমাদের মাসুক আমার নবী, তারে যদি না পাই আমাগো প্রেম কই, আমাদের তৃপ্তি কোথায়? কথা কন ঠিক কিনা? এই জন্য সুফি সম্রাট শাহ দেওয়ানবাগি সারা জীবন তিনি নবীর আশেক বানিয়েছে। কবিতার কবির ভাষায় বলে, আমরা যদি শুধু মক্কায় যাই হজ করি, মদিনায় যদি না যাই, আমার তো হজের কোনো ফায়দাই নাই, কোনো কার্যকারিতা নেই, কোনো তৃপ্তি নাই, আমার মনে কোনো শান্তি নাই, কোনো আত্মতৃপ্তি নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবিতার কবির ভাষায় বলছিল, কয় আমার কিছুই ভালো লাগে না, মন হয় আছে দেওয়ানা, আরে মনে লহিরিয়া যাইতাম সোনার মদিনা, আমার কিছু ভালো লাগে না, মন হয় আছে দেওয়ানা, আরে মনে লহিরিয়া যাইতাম না, মনে লহিরিয়া যাইতাম সোনার মদিনা। আরে মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, আরে তোমার হস্ত খোদায় কবুল করবে না, আমার কিছুই ভালো লাগে না, মনে হয় আছে দেওয়ানা, আরে মনে লয় হরিয়া যাইতাম সোনার মদিনা, কন্যা মনে লয় হরিয়া যাইতাম সোনার মদিনা। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই সেই সোনার মদিনা, এই সেই সোনার মদিনা, সেই মদিনায় গেলে আশেকের আত্মা তৃপ্তি হয়, শান্ত হয়। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই মদিনায় গিয়ে আমরা আমাদের আত্মা শান্তি করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব, তিনি যেন দয়া করে আমাদেরকে সুযোগ দেয়, আমরা যেন হজে যেতে না পারি। হজে যদি নাও যেতে পারি, অন্তত পক্ষে অল্প টাকা দিয়া, এখন 1,20,000 টাকা লাগে উমরা করতে। আগামী রমজান মাসের পরে আমার সাথে প্রায় 20-25 জন লোক যাবে, আমি উমরা করতে যাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। আমরা প্রায় চেষ্টা করি হজ না পারলো অন্তত পক্ষে উমরা করার জন্য, উমরার জন্য আপনারা চেষ্টা করবেন। মাত্র লক্ষাধিক টাকা খরচ লাগে, মাঝে মধ্যে গিয়ে উমরা করবেন, মক্কায় যাবেন, মদিনায় 14-15 দিন ঘুরে আসবেন। ওই দেশে দেখার জন্য অনেক জায়গা আছে, মসজিদে কেবলা, মসজিদে কেবলাতাইন, মসজিদে কোবা, মসজিদে ওমর, মসজিদে আয়েশা, মসজিদে ফাতেমা, মসজিদে আলী, মসজিদে সালমান ফার্সি, মসজিদ আল ফাত্তা, এরকম বহু বদর, খাইবর, হুনাইন, এরপরে আপনার মুজদালিফা, মিনা, আরাফা, তারপরে গারে সুর, গারে তুর, বিভিন্ন জায়গা সুন্দর। আমার জীবন আল্লাহ আমারে বহু জায়গায় ঘুরাইছে, দেখেছি আলহামদুলিল্লাহ। আপনারা চেষ্টা করবেন রসুলের দেশটাকে ঘুরে আসার জন্য। আর সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী হুজুর কেবলা যান এই হজ ব্রত পালনের জন্য তিনি অনেকে পরামর্শ দিয়েছিলেন। বাবাজানের কাছ থেকে অনুমতি নিয়ে অনেকে হজ করেছে, মদিনা রওজায় গিয়ে বাবাজানের কথা বলে সালাম দিয়েছে, মদিনা রওজা থেকে তার সালামের জবাব পর্যন্ত পেয়েছে। কেমন অলি আল্লাহ জারুসেলা দিয়া মদিনা রওজায় সালাম দিলে জবাব পাওয়া যায়, সেই মহামানবের উত্তরসূরি আজকে আমাদের মাঝে জীবদ্দশায় উপস্থিত। তিনি মুহাম্মদ ইসলামের ঝান্ডাবাহী, মুহাম্মদ ইসলামের পতাকাবাহী, মুহাম্মদ ইসলামের সিপাহসালার, মুহাম্মদ ইসলামের কান্ডারি, মুহাম্মদ ইসলামের মাঝি, মুহাম্মদ ইসলামের দিক নির্দেশনাকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দা জিল্লুহুল আলী। আমরা তার নির্দেশে আমরা মরণ পর্যন্ত এই মুহাম্মদ ইসলামের গোলামি করতে চাই। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী আরাধনা সাধনা করে দুনিয়াতে আল্লাহ রসুল এবং পরকালে কিয়ামতের ময়দানে মুক্তি যেন পেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।